হঠাৎ করে হঠাৎ করে রেল রেল অবরোধ। বিষয় হলো যে অসংখ্য যাত্রী সাধারণ রেল স্টেশনে আসছে, হঠাৎ করে রেল অবরোধের ঘোষণা, যার কারণে সকল যাত্রী সাধারণ বুয়া বুয়া বলে স্লোগান দিচ্ছে। মানে হঠাৎ করে রেল অবরোধের ঘোষণা, যেটা যাত্রী সাধারণ কোনোভাবেই এটা মেনে নিতে পারতেছে না। সিলেট rail station বুয়া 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 বলে স্লোগান দিচ্ছে যাত্রী সাধারণ, কারণ তারা হঠাৎ করেই রেল অবরোধে নেমেছে। হঠাৎ করে তারা ঘোষণা করে ফেলছে যে আজকে সিলেট রেল চলবে না, যেটা যাত্রী সাধারণ কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। আমরা আসলে কোন দেশে বাস করি? রেল আসবে, আসার কিছুক্ষণ আগেই অবরোধ, যে রেল চলবে না। তো এটা তো আগে থেকে জানিয়ে দেওয়া উচিত ছিল। এত এত যাত্রী সাধারণ।
এই টিকিটের টাকা দেখ, ধরো ধরো, এ ধরো ধরো। বুয়া বুয়া। একটা ট্রেন অবরোধ করতে আসছে, তাও মাত্র পাঁচজন মানুষ। এটা কিভাবে মেনে নেওয়া যায়? আমাদের টিকিটের টাকা দিয়ে দেওয়া হোক। যে ট্রেন ট্রেন ছাড়ার কিছুক্ষণ পূর্বেই পাঁচজন মানুষ আসলো যে একটা ট্রেন অবরোধ করে ফেলবে। এত এত যাত্রী সাধারণ দাঁড়িয়ে আছে, এত এত যাত্রী সাধারণ দাঁড়িয়ে আছে, মানে কি একটা দেশ আমাদের। ভাই আমারে ধরেন, ভাই আমারে ধরেন। কর্তব্যরত স্টেশন মাস্টারের রুমে সকল যাত্রী সাধারণ, সকল যাত্রী সাধারণ কর্তব্যরত স্টেশন মাস্টারের রুমে।
সম্মানিত যাত্রী সাধারণ, আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বাংলাদেশ রেলওয়ে শতভাগ আন্তরিক, আমরা যথাসময়ে ট্রেন চালানোর জন্য। কিন্তু চট্টগ্রামের যে ট্রেনটা, এটা চট্টগ্রাম থেকে আসার পথে বিলম্বে আসছে, এই কারণে এটা বিলম্ব, অন্য কোনো কারণে নয়। এবং এবং আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে, সেটা দশ থেকে পনেরো মিনিট হতে পারে, আমাদের ট্রেন প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। আপনাদের যাত্রীদের জন্য আমরা রেলওয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা আছে এবং আমরা যথাসময়ে পাঁচ মিনিট আমাদের সম্মানিত স্টেশন মাস্টার বলছেন যে পাঁচ মিনিটের মধ্যে ট্রেনটা দুই নম্বর প্ল্যাটফর্মে তিন নম্বর লাইনে এসে দাঁড়াবে। Thank you সবাইকে।